আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরাকাত। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা অনেকেই ইসলামী বিশ্ববিদ্যালয়ের ডি ইউনিট অর্থাৎ থিওলজি বিভাগে আবেদন সংক্রান্ত তথ্য নিয়ে একটি ভিডিও চেয়েছো এবং অনেকেই আবেদন করতে গিয়ে অনেক রকম সমস্যায় পড়ছো, অনেকেই অভিযোগ দিচ্ছ তোমাদের পিতামাতার নাম এবং তোমাদের ছবি এখানে শো করছে না আবেদন করার পর। তো এই সংক্রান্ত যে সমস্যাগুলো ডি ইউনিটে আবেদনের ক্ষেত্রে তোমরা সম্মুখীন হচ্ছ, আশা করছি এই ভিডিওটি দেখার পর এই সংক্রান্ত আর কোনো সমস্যা তোমাদের থাকবে না। তো বন্ধুরা, চলো শুরু করা যাক, কিভাবে তোমরা ডি ইউনিটে আবেদন করবে সে বিষয়টি দেখে নেওয়া যাক। তো প্রথমেই ডি ইউনিটের যে ওয়েবসাইটটি রয়েছে, ওয়েবসাইটে প্রবেশের পর এখানে দেখবে নিচে আবেদন করার জন্য ক্লিক করুন একটি অপশন রয়েছে আবেদন করার জন্য। এই আবেদন করুন এখানে ক্লিক করলেই কিন্তু এরকম একটি ইন্টারফেস চলে আসবে, যেখানে তোমাদের এসএসসি, এইচএসসি রোল, রেজিস্ট্রেশন এবং তোমাদের যে প্রাপ্ত জিপিএ সেই তথ্যগুলো কিন্তু এখানে দিয়ে পূরণ করতে হবে। এখানে কিন্তু কোনো অপশন ফাঁকা রাখা যাবে না, তোমরা সবগুলো অপশন পূরণ করবে এবং তোমাদের যে বোর্ডটি রয়েছে এসএসসি, এইচএসসি, সেই বোর্ডগুলো পূরণ করার পর তোমরা নেক্সটে ক্লিক করবে। আর নেক্সটে ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস দেখতে পাবে, যেখানে তোমাদের যে মোবাইল নম্বরটি রয়েছে নম্বরটি দিয়ে তোমাদের এই আইডিটি ভেরিফাই করতে হবে। তো মোবাইল নাম্বার দেওয়ার পরে কিন্তু তোমাদের মোবাইল নম্বরে একটি ওটিপি পাঠানো হবে, সেই ওটিপিটা কিন্তু এখানে তোমাদের বসাতে হবে। তো আমি ওটিপিটা এখানে বসিয়ে দিচ্ছি। তো ওটিপিটি বসানোর পর তোমাদের পরবর্তী যে কার্যক্রম রয়েছে তার জন্য নেক্সটে ক্লিক করতে হবে এবং নেক্সটে ক্লিক করার পর কিন্তু এখানে দেখতে পাবে তোমাদের পিতার নাম এবং মাতার নামের ঘরগুলো শূন্য রয়েছে, অর্থাৎ ফাঁকা রয়েছে। এছাড়াও তোমাদের যে রেজিস্ট্রেশন নাম্বার এসএসসি, এইচএসসি এই দুইটাও কিন্তু ফাঁকা থাকবে এবং তোমাদের কোনো ছবি কিন্তু এখন পর্যন্ত আপলোড করা হয়নি। তো তোমরা এখান থেকে ড্যাশবোর্ডে ক্লিক করবে, কিন্তু এই অপশনটি যদি না আসে তাহলে তোমরা ড্যাশবোর্ডে ক্লিক করবা। তো ড্যাশবোর্ডে আসার পরে এখানে তোমরা পিতার জায়গায় পিতার নাম, মাতার জায়গায় মাতার নাম গুলো লিখে দেবে সঠিকভাবে। তো সঠিকভাবে আমি এখানে বসিয়ে দিলাম এবং রেজিস্ট্রেশন নাম্বার কিন্তু আমি এখানে দিয়ে দিচ্ছি, যেহেতু আমি কপি করে রেখেছি সরাসরি এখানে আমি বসিয়ে দিলাম। এবং এখানে যে ছবি আপলোডের বিষয়টি রয়েছে, তোমরা যদি ড্যাশবোর্ডের নিচে ক্লিক একটু খেয়াল করো তাহলে ড্যাশবোর্ডের নিচে কিন্তু ফটো আপলোড অপশনটি রয়েছে। তো তোমরা এখানে ফটো আপলোড অপশনটিতে ক্লিক করবে আর ফটো আপলোড অপশনটিতে ক্লিক করলে কিন্তু ঠিক এরকম একটি ইন্টারফেস আসবে তোমাদের ছবি আপলোডের জন্য। তো কিভাবে তোমরা ছবি আপলোড করবে সেটি কিন্তু এখানে বলা হয়েছে যে 300 গুণ 300 পিক্সেল এবং 100 কেবির বেশি কিন্তু ছবির সাইজটি হতে পারবে না। তো তোমরা আশা করছি এই পরিমাণে তোমাদের ছবিটি যদি কেটে নাও তাহলে কিন্তু ছবি আপলোড খুব ইজিলি হয়ে যাবে। তো ফটো আপলোডে সো আমি এখান থেকে একটি ছবি আপলোড করে দিচ্ছি। এখান ছবি সিলেক্ট করে ওপেন করলেই কিন্তু ছবিটি আপলোড হয়ে যাবে। এরপর তুমি যদি এখানে আপলোড অপশনে ক্লিক করো তাহলে ছবি আপলোড হয়ে গেল। এখন নেক্সটে ক্লিক করলেই কিন্তু তোমার যে সেভ একটি অপশন আসবে। সব কিছু ঠিক থাকলে তোমরা নেক্সটে ক্লিক করবে এবং নেক্সটে ক্লিক করার পর সো এখান থেকে এখন তোমাদের যে পেমেন্ট সেটি করতে হবে, 1500 টাকা পেমেন্ট। তো তোমরা এটা নগদের মাধ্যমে অথবা বিকাশের মাধ্যমে করে দিতে পারো। এবং পেমেন্ট পরবর্তী যে কাজটি তোমাদের করতে হবে সেটা হচ্ছে অ্যাকনলেজমেন্ট পেপার যেটি রয়েছে, পেমেন্টের নিচে যে অপশনটি রয়েছে সেখান থেকে তোমাদের অ্যাকনলেজমেন্ট পেপারটি ডাউনলোড করা। তো এই ছিল হচ্ছে তোমাদের আবেদন সংক্রান্ত ভিডিও। এবং ভিডিওটি অবশ্যই যদি তোমাদের কোনো সাহায্য বা সহায়তা হয়ে থাকে তাহলে তোমরা যদি একটু হেল্প পেয়ে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবা এবং পরবর্তী আপডেট পেতে অবশ্যই তোমরা যে কোনো সমস্যা নিয়ে কমেন্ট করবা। আশা করছি তোমাদের যে পিতামাতার নাম নিয়ে যে সমস্যা এবং ছবি নিয়ে সমস্যা সেটি সমাধান তোমরা করতে পারবে। অবশ্যই ওইখানে তোমাদের ফটো আপলোড করতে হবে এবং পিতামাতার নাম তোমাদের টাইপ করে লিখতে হবে, তাহলেই সব কিছুর সমাধান তোমরা পেয়ে যাবে।